গণেশ, কার্তিক, কোথায় রে বাবা তোরা? আয় না, দেখ আমি তোদের জন্য খাবার এনেছি। লোকের বাড়ি কাজ করেছি, তারা আমায় কিছু চাউল দিয়েছে, আমি রান্না করে তোর জন্য এনেছি বাবা। কার্তিক, গণেশ,
মা,
কার্তিক,
এই তো আমি কার্তিক মা।
আয় বাবা আমার কাছে আয়।
মা গো,
তো দাদা কোথায় রে?
দাদা, দাদা অনেক ক্লান্ত তো, তাই ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ দাদা, হ্যাঁ। ইস,
এই তো দেখো দাদা ঘুমিয়ে আছে।
আহ, বাচ্চা আমার দুদিন যাবৎ কিছু খায়নি, তাই তো না খেয়ে পড়ে আছে, হয়তো না খেয়ে ঘুমে আছে। আমি ডাকবো তো দাদাকে?
হ্যাঁ মা, তুমি দাদাকে ডাকো।
ঠিক আছে, আমি ডাকছি। গণেশ, গণেশ, ওঠ না বাবা, আমি তোর জন্য খাবার এনেছি বাবা। একটি বা কার্তিক, তো দাদা কথা বলছে না কেন?
মা গো, মা,
হ্যাঁ বল।
আমি বলবো মা,
হ্যাঁ বল।
দাদা তোমাকে আমাকে ছেড়ে এই চিরদিনের জন্য এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে মা, চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। না না না, হে ভগবান, আমি তোমার কাছে এমন কি অপরাধ করেছি ভগবান? আমার এই সন্তান দুটি ছাড়া যে ভবে আমার কেউ নেই ভগবান।
মা গো, তুমি একটু উঠে দাঁড়াও মা। তুমি ভেঙে পড়লে আমি কোথায় যাব বলো? তুমি ছাড়া তোমার আর কেউ নেই।
আমার কেউ নেই,
হ্যাঁ, দাদা মৃত্যুর আগে বলেছে,
আমার মতো দুঃখিনী এই পৃথিবীতে আর কেউ নেই কার্তিক।
দাদা বলেছে আমাকে সাপে দংশন করেছে। তুমি যেই পদ্মামাকে প্রতি বছর পুজো দেও, সেই পদ্মামাকে একটু ডেকে দেখো। যদিও তোমার ডাকে পদ্মা সাড়া দেয়, হয়তো আমার দাদা ভালো হতে পারে মা।
ঠিক আছে বাবা, তুই যখন এত করে বলছিস তাহলে আমি পদ্মা মাকে একটিবার দেখে দেখি। হাই গো,
মা, এই তো দেখো।
কোথায় রলে পদ্মায় আমার মা গো, মা গো দেখা
Hello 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 hello.
কোথায় মা তুমি, কোথায়? একটি বার এসো মা, এই অভাগিনীর ডাকে তুমি সাড়া দাও মা, তুমি সাড়া দাও।
হ্যালো
মা গো, তুমি কোথায়? হাই গো, পয়রা ডাকি না গো আমি, মা গো দেখা দাও আসিয়া রে। মা গো তুমি কোথায় মা? পদ্মা মা তুমি কোথায়? একটিবার আসো মা, আমি তোমায় ডাকছি মা। মা তুমি কোথায়?
ওরে রাখালের মা, আমাকে কেন স্মরণ করেছো?
মা তুমি এসেছো মা, আমার ডাকে তাহলে তুমি এসেছো মা। মা গো একটি বার দেখো, তোমার সাপে আমার বুকের মানিককে দংশন করেছে মা।
কিন্তু কেন দংশন করেছি সে কথা জানতে চাইলে না রাখালের মা?
কিসের জন্য করেছে মা আমাকে বলো তুমি?
তাহলে শোনো রাখালের মা,
ভাই, পদ্মার কটলেসটা দেখেন কি সমস্যা।
তোমার পিতার গৃহে আমি আমার পিতার গৃহে যাচ্ছিলাম, যখনই তোমার রাখালগণ আমাকে দিয়েছে তখনই দিয়েছে নিন্দা, করেছি তিরস্কার, আমাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না, তাই তো আমি আমার কালো লাত দিয়ে দংশন করেছি।
মা গো মা, আমার সন্তান না বুঝে তোমাকে বলেছে মা, আমি মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি
ছেড়ে দাও রাখালের মা।
মা, মা গো, দাঁড়াও মা।
বাবা।
পদ্মা মা, তুমি এটা কেমন কাজ করলে মা? যেই মাকে আমি মন্দির ভেবে মাথায় রাখি, যেই মাকে আমি প্রতিদিন পুজো করি, আর তুমি সেই মাকে লাথি মেরেছ। আমার যে আর কিছু করার নেই। তবু মা বলো, আমার দাদাকে তুমি ভালো করে দেবে মা, বলো।
শোনো রাখাল, আমি তোমার দাদাকে ভালো করে দিতে পারি, কিন্তু একটি শর্ত আছে।
বলো কি শর্ত?
শোনো রাখাল, তুমি আর তোমার মা মিলে যদি আমাকে একখানা পুষ্পাঞ্জলি দাও তবেই তোমার রাখাল ডাকে ভালো করে দিব, নচেত নয়।
মা
মা গো, আমরা কোথায় পাবো পুষ্পাঞ্জলি? আমাদের আজ কতদিন যাবৎ চুলোয় আগুন জ্বলে না, আমরা কোথায় পাবো পুষ্পাঞ্জলি বলো?
শোনো রাখাল, আমার পুষ্পাঞ্জলির বেশি কিছু আয়োজন নয়।
তাহলে
আতপ চাল গিত্তে মধু, 5টি ফুল 5টি ধান, এও যদি তোমার গৃহে না থাকি, প্রয়োজনে তুমি প্রয়োজনে তুমি নগরে নগরে ভিক্ষা করি সেই ভিক্ষার টাকা দিয়ে আমার পুষ্পাঞ্জলির আয়োজন করো।
মা, মা গো, আমি বড় অসহায় মা।
মা, এখানে ধর্মের কোনো কথা শুনবে না মা, অসহায়ের দায়িত্ব নিয়ে চলবে না মা। আমরা গ্রামে গঞ্জে ভিক্ষে করে পুষ্পাঞ্জলি আয়োজন করব, তারপর আমার দাদাকে ভালো করব।
ওগো নগরবাসী, আমার সন্তানের জন্য সবাই যে যা পারেন ভিক্ষা দিবে। হাই গো, ভিক্ষা দেন গো নগর নারে বাসি বাসি, ভিক্ষা মারে গো, যে যা পারেন আমার সন্তানের জন্য, আমার সন্তানের জন্য ভিক্ষা দেন। হাই গো, যার হারাইছে বুকের না গো মানি, হাই গো সে জানে তার ব্যথা গো।
যারা দিবেন একটু হাতে বাইর করে রাখবেন। এখন ভাই সেলফি তোলার টাইম, যারা দিবেন দয়া করে একটু হাতে বাইর করে রাখবেন।
হাই গো, যার হারাইছে বুকের না গো মানি, হাই গো সে জানে এটা ব্যথা গো।
এদিকে নাও। Hello hello.